যদি আধার কার্ডের জন্য আবেদনকারী কোনো ব্যক্তি বা তার পরিবার এনআরসির জন্য আবেদন না করে থাকেন, তবে তার আধার কার্ডের আবেদন খারিজ করে দেওয়া হবে।
প্রাথমিক ভেরিফিকেশন বা তথ্য যাচাইয়ের পর ইউআইডিএআই আধার নিয়ামক সংস্থা সেই আবেদনপত্র রাজ্য সরকারের কাছে পাঠাবে যাচাইয়ের জন্য। স্থানীয় সার্কেল অফিসার প্রথমেই দেখবেন যে আধার কার্ডের আবেদনকারী বা তার মা বাবা এনআরসিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করেছেন কিনা। বাড়ছে অনুপ্রবেশের ঝুঁকি, তাই নাগরিকত্ব নিয়ে আরো কড়া হিমন্ত সরকার। আধার কার্ডের সঙ্গে এবার এনআরসি যোগ, নাগরিকত্ব নথিভুক্তকরণ নিয়ে কড়া অবস্থান সরকারের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, সম্প্রতি অশান্ত বাংলাদেশ থেকে বহু অনুপ্রবেশের চেষ্টা হয়েছে। বিগত দু মাসে বহু অনুপ্রবেশকারীকে আটক করেছে অসম পুলিশ, ত্রিপুরা পুলিশ এবং বিএসএফ। সে কারণেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ আমাদের কাছে উদ্বেগের। আমাদের নিজস্ব সিস্টেম আরো শক্তিশালী করতে হবে, যে কারণেই আধার কার্ডের প্রক্রিয়া আরো কঠোর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অসম সরকারের তরফে জানানো হয়েছে, এবার থেকে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট ও রাজ্য সরকার আধার কার্ডের আবেদন যাচাইয়ের ক্ষেত্রে নোডাল এজেন্সি হিসেবে কাজ করবে। তারাই যাবতীয় আবেদন খুঁটিয়ে দেখবেন। আবেদনপত্র যাচাইয়ের জন্য প্রতিটি জেলায় একজন অতিরিক্ত জেলা কমিশনার নিযুক্ত থাকবেন।